আজকে আম্মু বাজারে গিয়েছিল এবং দেখতে পাচ্ছেন বাজারের থেকে বেশ কিছু জিনিসপত্র আনলো। এখানে আলু, বেগুন এবং মুখিও আছে।
ওয়াও, আরে
আসলে জিনিসপত্রের দাম ইদানিং এত বেশি বেড়েছে যে বাজার করাটাই টাফ হয়ে গেছে। আগে যেই জিনিসপত্রগুলো কেনা যেত এখন সেই দামে অর্ধেক জিনিসপত্র আসে মাত্র। জনজীবন কিন্তু এখন খুবই অতিষ্ঠ।
দেখলাম লাস্টে মুভি শেষ হয়ে গেছে, পরের দিন লাগাই দিল।
এটা থেকে বাঁচার উপায় কি বলতে পারেন? বাঁচার উপায় একটা অবশ্যই আছে, যেটা আমি জানি, সেটা হচ্ছে আপনারা যদি ফ্রিল্যান্সিং শুরু করেন, আপনারা দেখবেন যে ডলারের দাম কিন্তু দিন দিন বাড়ছে।
পুরো শেষ হয়ে গেছে, তাই খুলে
তো ফ্রিল্যান্সিং করলে যেটা হবে যে আপনারা বিদেশ থেকে ডলার হিসেবে টাকাটা পাবেন, আর যার জন্য সেই ডলারটা যখন বাংলাদেশে কনভার্ট হবে কারেন্সিতে, সেটা অনেক বেশি পরিমাণে বেড়ে যাবে বা দ্বিগুণের মতো হয়ে যায়।
আমার
আগে একশো ডলার সমান ছিল আট হাজার টাকা, এখন একশো ডলার সমান প্রায় এগারো থেকে বারো হাজার টাকার মতো হয়ে যায়। তো আপনারা চাইলে এরকম ফ্রিল্যান্সিং বা বাইরের কান্ট্রির ক্লায়েন্টদের সাথে কাজ করতে পারেন, যার জন্য তারা যখন ডলারে পে করবে আপনাদের যে জীবন মানটা আছে সেটা আগের মতোই আপনারা চাইলে রাখতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, সিলেট সাইডে চলতো না তো, চলে না সিলেট
তো আপনারা ঘরে বসে না থেকে এভাবে কাজ শুরু করতে পারেন। আর দেখতে পাচ্ছেন এখানে আম্মু চাপিলা মাছও এনেছে, এগুলো আমার ফেভারেট, আম্মুরও ফেভারেট।
এইচডি বাড়াই।
তো ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।